আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ কাউসার মাহমুদ বলছিলাম বন্ধন মিডিয়ার পক্ষ থেকে। বন্ধন মিডিয়া দীর্ঘ বাষট্টি বছরের অভিজ্ঞতা বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন দেশে সফলভাবে ছত্রিশ হাজার বিবাহ সম্পূর্ণ করা একটি প্রতিষ্ঠান। আমি বিশ্বাস করি বিয়ে আল্লাহর নির্ধারিত এক পবিত্র বন্ধন, আর এই মহৎ কাজ করার জন্য আমরা সবসময় চেষ্টা করি পবিত্রতা এবং আস্থা অর্জনের মাধ্যমে। তো সবার জন্য মানানসই জীবনসঙ্গী খুঁজে দিতে আমরা চেষ্টা করি। তাই প্রতিদিন চেষ্টা করি বাছাইকৃত প্রোফাইলগুলো আপনাদের দেখানোর সাথে সাথে আমাদের পাত্র পাত্রীদের জন্য জীবনসঙ্গী খুঁজে নেওয়ার জন্য। আজকে আমরা দেখাবো ঢাকায় সেটেল বন্ধ্যা বিধবা ডিভোর্সি নারীদের পর্ব। মনোযোগের সাথে দেখবেন, কারণ হয়তো এখানেই শুরু হবে আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজে নেওয়ার যাত্রা। তো প্রথমত যে মেয়েটি রয়েছে মাসুদা আক্তার, উনিশশো সাতাত্তর সালে জন্ম, হাইট পাঁচ ফুট তিন ইঞ্চি, বিএ পাস, বাসা উত্তরখানে। মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত, নামাজি, ভদ্র মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবে। তারপর মেয়েটি হলো হালিমা আক্তার, নরসিংদীতে বাড়ি, উনিশশো সাতাশ সালে জন্ম, হাইট পাঁচ ফুট তিন ইঞ্চি, এমবিএ পাস। মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত, নামাজি মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরে মেয়েটি হলো তনিমা খান কনি, উনিশশো সাতাশ সালে জন্ম, হাইট পাঁচ ফুট চার, এসএসসি পাস, বাসা কাঁঠালতলা। মেয়েটি অত্যন্ত সুন্দর। যারা ঢাকার সেটেল মেয়ে খুঁজছেন তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরের মেয়েটি হলো গাজী সোনিয়া, উনিশশো চৌরাশি সালে জন্ম, হাইট পাঁচ ফুট চার ইঞ্চি, এলএলবি পাস, গাজীপুরে নিজস্ব বাড়ি। মেয়েটি গাজীপুরের স্থানীয় মেয়ে। তো যারা গাজীপুরের মেয়ে খুঁজছেন তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরে মেয়েটি হলো নবিতা তাসনিম, হাইট পাঁচ ফুট তিন ইঞ্চি, উনিশশো বিরাশি সালে জন্ম। মেয়েটি লেকচারার, ঢাকা ক্যান্টনমেন্টে নিজস্ব বাসা। মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত, ভদ্র মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ, যারা শিক্ষিকা মেয়ে খুঁজছেন তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরে মেয়েটি হলো রেশমা বেগম, উনিশশো উনআশি সালে জন্ম, হাইট পাঁচ ফুট তিন, সেক্টর বারোতে নিজস্ব বাসা রয়েছে, নরসিংদীর মেয়ে। মেয়েটি অত্যন্ত সুন্দর, নামাজি মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে মেয়েটির সন্ধান পেয়ে যাবে। তারপরে মেয়েটি হলো হালিমা মোল্লা মিথিলা, উনিশশো অষ্টআশি সালে জন্ম, হাইট পাঁচ ফুট চার, এমএসসি পাস, গাজীপুরের মেয়ে, কাপাসিয়া স্থানীয় মেয়ে। যারা গাজীপুরের মেয়ে খুঁজছেন তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে মেয়েটির সন্ধান পেয়ে যাবে। তারপরে মেয়েটি হলো রেদানা আশরাফি, উনিশশো একানব্বই সালে জন্ম, হাইট পাঁচ ফুট তিন ইঞ্চি, M B A pass, Dhaka university থেকে, মিরপুর মিরপুরে নিজস্ব বাসা রয়েছে। মেয়েটি শর্ট ডিভোর্স। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরে মেয়েটি হলো সোহাগী শারমিন সনি, উনিশশো ছিয়াশি সালে জন্ম, হাইট পাঁচ ফুট তিন, মাস্টার্স কমপ্লিট, পাঁচ নম্বর সেক্টরে বাসা, সিরাজগঞ্জ হোমটাউন। মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত, ভদ্র মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে মেয়েটির সন্ধান পেয়ে যাবে। তারপরে মেয়েটি হলো ফাতেমাতুজ জৌরা সুমা, উনিশশো সাতাইশ সালে জন্ম, হাইট পাঁচ ফুট চার, রামপুরায় নিজস্ব বাসা রয়েছে। মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত, ভদ্র মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবে। তারপরে মেয়েটি হলো ফাহমিদা মনি, উনিশশো উনানব্বই সালে জন্ম, পাঁচ ফুট তিন ইঞ্চি, সেক্টর তেরো নিজস্ব বাসা, ডিস্ট্রিক্ট গাজীপুর। মেয়েটি অত্যন্ত সুন্দর। তো যাদের গাজীপুরের মেয়ে খুঁজছেন তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। ভালো ভালো শিক্ষিত, ভদ্র, ডিভোর্সি, বন্ধা সকল ধরনের পাত্রপাত্রী আমাদের কাছে রয়েছে। আপনারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরে মেয়েটি হলো শিরিন সুলতানা, উনিশশো বিরাশি সালে জন্ম, পাসপোর্ট চার ইঞ্চি, এমবিএ পাস, ঢাকা ইউনিভার্সিটি থেকে, কাপাসিয়া গাজীপুরের স্থানীয় মেয়ে। তো মেয়েদের অনেক কিছু আছে গাজীপুর কাপাসিতে। তো যারা গাজীপুর কাপাসিয়ার মেয়ে খুঁজছেন তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপর মেয়েটি হলো অর্ণিদা হাসান, উনিশশো তিরানব্বই সালে জন্ম, হাইট পাঁচ ফুট তিন, বিএ অনার্স, গাজীপুরের মেয়ে। মেয়েটি অত্যন্ত সুন্দর। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরে মেয়েটি হলো মিশু হক, উনিশশো আটাত্তর সালে জন্ম, তাঁতীবাজার ঢাকা মুন্সিগঞ্জে নিজস্ব বাসা রয়েছে, পাসপোর্ট তিন ইঞ্চি। মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত, ভদ্র মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে মেয়েটির সন্ধান পেয়ে যাবে। তারপরে মেয়েটি হলো সাইরা রহমান, উনিশশো একাশি সালে জন্ম, হাইট পাসপোর্ট চার, এলএলবি করা, চকবাজারে নিজস্ব বাসা রয়েছে। মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত, ভদ্র মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে মেয়েটির সন্ধান পেয়ে যাবে। তারপরে মেয়েটি হলো সাফরানা হক, এমএসসি পাস, উনিশশো সাতাশ সালে জন্ম, হাইট পাঁচ ফুট তিন। মেয়েটি শিক্ষিকা, সেক্টর সাতে নিজস্ব বাসা রয়েছে। যারা শিক্ষিকা মেয়ে খুঁজছেন, ঢাকায় সেটেল মেয়ে খুঁজছেন, তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। অবশ্যই শিক্ষিত, ভদ্র, ভালো জব করে, কিন্তু ঢাকায় সেটেল না, ভালো জব করে বা ভালো শিক্ষিত, তারা অবশ্যই এসব মেয়ের জন্য চাহিদা রাখলে ইনশাল্লাহ আমরা দিতে পারবো। তো আপনারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন। তারপরে মেয়েটি হলো লাবণী ইয়াসমিন, উনিশশো ছিয়াশি সালে জন্ম, হাইট পাঁচ ফুট এক, বিএ পাস। মেয়েটি যাত্রাবাড়িতে নিজস্ব বাসা রয়েছে।
তো যাদের যাত্রাবাড়ির মেয়ে খুঁজছেন তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপর মেয়েটি হলো সুমি আক্তার, এসএসসি পাস, উনিশশো নব্বই সালে জন্ম, হাইট পাঁচ ফুট চার, ফায়দাবাদ দক্ষিণখানের নিজস্ব বাসা রয়েছে। মেয়েটি অত্যন্ত সুন্দর। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবে। তারপরে মেয়েটি হলো জান্নাতুল ইসলাম মুক্তা, উনিশশো পঁচাশি সালে জন্ম, হাইট পাঁচ ফুট পাঁচ, সেক্টর এগারোতে বাসা, দুইটা বাচ্চা আছে, স্থানীয় মেয়ে। মেয়েটি অত্যন্ত সুন্দর। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই ঢাকার মেয়েটির সন্ধান পেয়ে যাবে। তারপরে মেয়েটি হলো রোমানা সুলতানা রিমি, উনিশশো উনানব্বই সালে জন্ম, হাইট পাঁচ ফুট দুই, মালিবাগে নিজস্ব বাসা রয়েছে, কুমিল্লার মেয়ে। মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত, ভদ্র মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরে মেয়েটি হলো সুমাইয়া ইয়াসমিন, উনিশশো তিরানব্বই সালে জন্ম, হাইট পাঁচ ফুট তিন, এমবিএ পাস, স্টেশন রোডে নিজস্ব বাসা। মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত, ভদ্র মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ, যারা গাজীপুরের মেয়ে খুঁজছেন, স্থানীয় মেয়ে খুঁজছেন, তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে এই মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরে মেয়েটি হলো মীর নাজিবা সুলতানা শিল্পী, এমবিএ পাস, উনিশশো তিরানব্বই সালে জন্ম, হাইট পাঁচ ফুট দুই ইঞ্চি, হাজারিবাগে নিজস্ব বাসা। মেয়েটি অত্যন্ত সুন্দর। যাদের এই মেয়েটি পছন্দ, যারা ঢাকায় সেটেল মেয়ে খুঁজছেন তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে মেয়েটির সন্ধান পেয়ে যাবে। তারপরে মেয়েটি হলো ফারজানা পারভিন তানিয়া, উনিশশো তিরানব্বই সালে জন্ম, হাইট পাঁচ ফুট দুই, এমএসসি পাস, ঢাকা ক্যান্টনমেন্টে নিজস্ব বাসা। মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত, ভদ্র মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরে মেয়েটি হলো মাশরুফা কানম, উনিশশো বিরানব্বই সালে জন্ম, হাইট পাঁচ ফুট তিন ইঞ্চি, উত্তরা চার নম্বর সেক্টরের নিজস্ব বাসা। মেয়েটি ইউএস সিটিজেন, তিন বোন দুই ভাই। মেয়েটা মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত, ভদ্র মেয়ে। যাদের এই মেয়েটি পছন্দ, যারা ইউএসএ সিটিজেন মেয়ে খুঁজছেন তারা অবশ্যই বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করলে মেয়েটির সন্ধান পেয়ে যাবেন। তারপরে মেয়েটি হলো কাজী নিতু ইসলাম, মোরকনের স্থানীয় মেয়ে, এক ভাই দুই বোন, উনিশশো সাতাইশ সালে জন্ম, হাইট পাঁচ ফুট দুই, বিবিএ পাস। মেয়েটি অত্যন্ত সুন্দর, শিক্ষিত, ভদ্র মেয়ে, গাজীপুর স্থানীয় মেয়ে। তো অবশ্যই আপনারা যোগাযোগ করলে এরকম ভালো ঢাকায় সেটেল স্থানীয় মেয়ের সন্ধান পেয়ে যাবেন। ইনশাল্লাহ আপনারা আসবেন, আপনাদের মনের মতো জীবনসঙ্গী খুঁজে নেবেন। আমরা চেষ্টা করব আপনাদের মনের মতো জীবনসঙ্গী খুঁজে দেওয়ার। অবশ্যই এ সকল সিভির জন্য ঢাকায় সেটেল না, কিন্তু ভালো পড়াশোনা বা ভালো জব করে, অবশ্যই তাদের অগ্রাধিকার অবশ্যই বেশি। আপনারা বন্ধন মিডিয়ার মাধ্যমে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার চেষ্টা করব। বর্তমানে বাংলাদেশের বিভিন্ন ভুয়া ম্যারেজ মিডিয়া মানুষের বিবাহের কাজে বিশ্বাসকে কাজে লাগিয়ে প্রতিনিয়ত মানুষ মানুষদেরকে প্রতারণার শিকার করছে। তাই এসব প্রতারণার ফাঁদ থেকে বাঁচতে হলে বিশ্বস্ত প্রতিষ্ঠান বন্ধন মিডিয়াতে যোগাযোগ করুন। বন্ধন মিডিয়া দীর্ঘ বাষট্টি বছরের পথ চলার পথে প্রত্যেক পাত্রপাত্রীদের সুযোগ্য জীবনসঙ্গী খুঁজে দিতে এ পর্যন্ত সর্বোচ্চ চেষ্টা করছে, আগামীতেও করবো ইনশাল্লাহ। আমাদের প্রতিষ্ঠান সদস্য হওয়ার জন্য অবশ্যই প্রতিষ্ঠানের নিয়মাবলী নির্ধারিত বিকাশ অ্যাকাউন্ট, ব্যাংক অ্যাকাউন্ট এবং অফিসে এসে সরাসরি আপনারা দিতে পারবেন। এছাড়া অন্য কোনো মাধ্যমে টাকা লেনদেন বা প্রতারিত হবেন না। মনে রাখবেন, বন্ধন মিডিয়া বাংলাদেশের সুনামধন্য বিশ্বস্ত প্রতিষ্ঠান, যেখানে মানুষের যথাযথ সার্ভিস দিয়ে থাকি এবং এটাই আমাদের মূল লক্ষ্য। আমাদের ইউটিউব, ফেসবুক, টিকটকের সকল ভিউয়ার্সদের আমাদের পাশে থাকার জন্য আন্তরিক অভিনন্দন। আশা করি আগামীতে লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন এবং আমরা যাতে আপনাদের মনের মতো জীবনসঙ্গী খুঁজে দিতে পারি তার জন্য আমরা সর্বদা চেষ্টা করব ইনশাল্লাহ। এবং আমাদের অফিস উত্তরা হাউস বিল্ডিং, নয় নম্বর সেক্টর, সেভেন সি রোড, ষোলো নম্বর হাউস, মমতাজ মহল কমিটি সেন্টারের ঠিক উত্তর পাশের আমাদের অফিস। আপনারা আসুন, আপনাদের মনের মতো জীবনসঙ্গী খুঁজে নেন। এখনই সময় বিয়ে করার জন্য, তো আপনারা কেউ দেরি করবেন না ইনশাল্লাহ। আপনারা আসুন, আপনাদের মনের মতো জীবনসঙ্গী খুঁজে নেন। বন্ধন মিডিয়া আসলে কেউ খালি হাতে ফিরে যাবেন না ইনশাল্লাহ। আমরা আমাদের সাধ্য মতো চেষ্টা করব আপনাদের মনের মতো জীবনসঙ্গী খুঁজে দেওয়ার। আসুন আজই, দেরি করবেন না ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।